নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বীর পুরুষ মনে করো যেন বিদেশে মাকে নিয়ে যাচ্ছি তুমি যাচ্ছ পালকিতে বা চোরে দরজা দুটো একটু ফাক করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা হল সূর্য নামে পাটি এলেন যেন জোড়া দিঘের মাঠে ধু ধু করে যেদিক জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেন কোথা আমি বলছি ভয় করো না ওই দেখা যায় মরা নদীর সোতা চোর কাটাতে মাঠ রয়েছে ঠেকে মাঝখানে পথ দিয়েছে বেঁকে গরু বাছুর নেই কোনোখানে সুধে হতে গেছে গায়ের পানি আমরা কোথায় যাচ্ছি কে তা জানি অন্ধকারি দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হারে রে রে ওই যে কারা আসতেছে ডাকছে রে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মুনে বেয়ারগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থর থরো আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতের লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদে গুজার জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে আসিস যদি আর এই যে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের শিরে শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল হরে রে রে তুমি বললে জস নে খোকা আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল তলোয়ার ঝঞ্ঝরিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মা যে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুকে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে আজ কত কি ঘটে যাহা এমন কেন সত্যি হয় না ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করি হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে নমস্কার